সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বেকার ঘরে বসে রয়েছেন, অনেকদিন ধরে চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই নিয়োগে আপনারা অষ্টম, এসএসসি এবং গ্রাজুয়েশন পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে চান আপনার হাতের মোবাইল ফোনে, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন বেসরকারি চাকরি সংক্রান্ত ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যে নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর gsb একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগটি পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে চারটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ফটোজিওলজি টেকনিশিয়ান একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সার্ভেয়ার গ্রেড চোদ্দ, চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে তিনটি শূন্য পদের বিপরীতে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরীক্ষাগার সহকারী রয়েছে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর রয়েছে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে ছয়টি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ থাকছে। ফটোগ্রাফার, তো এই ফটোগ্রাফার পদে আপনারা চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন পাবেন। একটি শূন্য পদের বিপরীতে যদি আপনারা ইন্টারে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর ভূতাত্ত্বিক সহকারী চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে তিনটি শূন্য পদের বিপরীতে আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা সহ বিজ্ঞানের স্নাতক ডিগ্রি অথবা ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহারে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এরপর হিসাব সহকারী রয়েছে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে দুইটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং মাঠ তত্ত্বাবধায়ক রয়েছে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করা যাবে। এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান রয়েছে চোদ্দটি চোদ্দতম গ্রেড অনুসারে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে আপনাদের যদি গ্রাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছয়টি শূন্য পদের বিপরীতে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এবং ড্রাইভার গ্রেড দুই বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারটি শূন্য পদের বিপরীতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অটো ইলেকট্রিশিয়ান বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বই বাধাইকার রয়েছে একুশ হাজার আটশো টাকা বেতনে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরীক্ষাগার পরিচালক রয়েছে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে দুইটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করতে পারবেন এবং মিটার মেট রয়েছে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে আটটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। স্টোর সাহায্যকারী রয়েছে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে দুইটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করতে পারবেন এবং সেকশন কাটার রয়েছে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে আপনারা কেবলমাত্র ইন্টার পাশে দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এবং গেস্টেনার অপারেটর রয়েছে, ফটোকপি অপারেটর রয়েছে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর গিজার রয়েছে বিশ হাজার দশ টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক বিশ হাজার দশ টাকা বেতনে পঁচিশটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী বিশ হাজার দশ টাকা বেতন হবে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগটির বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনে। তো আজকের এই নিয়োগে আবেদন মূলত শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ শুরু হচ্ছে তিন তিন দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা বাংলাদেশ ভূতাত্ত্বিক এই আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছা রাখেন অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।